বন্ধুরা, মধ্যপ্রাচ্যের আকাশ আজ ভীষণ অস্থির। একদিকে ইসরায়েলের লাগাতার আগ্রাসন, অন্যদিকে আমেরিকার দ্বিমুখী নীতি। কাতারের সম্প্রতি ইসরায়েলের বিমান হামলা এবং নেতানিয়াহুর প্রকাশ্য হুমকি। বিশ্বের যেখানে ইসরায়েলের হুমকি থাকবে সেখানেই তারা আঘাত হানবে। আরব দুনিয়ার জন্য এক বড় জাগরণ হয়ে এসেছে এটা। অনেকেই বুঝে গেছে, টাকা ঢেলে আমেরিকার সাপোর্ট কেনা যায় না। সৌদি আরব ট্রাম্প প্রশাসনকে পাঁচশো মিলিয়ন ডলার দিয়েও যখন ইসরায়েলের গ্রিন সিগন্যাল ঠেকাতে পারল না, তখন রিয়াদ বুঝে গেল নতুন নিরাপত্তা ছাতা খুঁজে বের করতেই হবে। আর সেই নিরাপত্তা ছাতা হলো পাকিস্তান। আর এই চুক্তির ফলে ভারত কিভাবে বিপদে পড়তে পারে সেটা জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে প্রেক্ষাপটে জন্ম নিল সৌদি আরব পাকিস্তান সামরিক চুক্তি। দুই দেশের এই চুক্তি নিছক সামরিক সমঝোতা নয়, বরং আঞ্চলিক ভূরাজনীতির এক নতুন ভারসাম্য। নেটোর অনুচ্ছেদ ফাইভের মতোই এতে স্পষ্ট বলা হয়েছে, এক দেশের উপর আক্রমণ মানেই দুই দেশের উপর আক্রমণ করা। অর্থাৎ যদি সৌদি আরব আক্রমণের শিকার হয়, পাকিস্তান সেটাকে নিজের দেশের নিরাপত্তার অংশ হিসেবে দেখবে। আর যদি পাকিস্তান আক্রান্ত হয়, সৌদি একইভাবে পাশে দাঁড়াবে। আর এখানেই সবচেয়ে বড় বিপদে পড়তে পারে আমাদের প্রতিবেশী দেশ ভারত। কারণ ভারত যদি পাকিস্তানের মাটিতে কোনো প্রকার আক্রমণ চালনা করে, তাহলে সৌদি আরব সেটাকে তাদের নিজের দেশের অভ্যন্তরীণ আক্রমণ হিসেবেই দেখবে, যার ফলে অর্থনৈতিক এবং সামরিক দুই দিক থেকে বড় বিপদের মুখে পড়তে পারে ভারত। আর চুক্তি অনুযায়ী নির্দিষ্ট হুমকি এলে উভয় দেশ সব ধরনের প্রতিরক্ষা এবং সামরিক ব্যবস্থা ব্যবহার করবে। শুধু তাই নয়, সংকটকালে যৌথ কমান্ড গঠন করা হবে। আর রিয়াদ এবং ইসলামাবাদ দুটি শহরে স্থাপন করা হবে জয়েন্ট কমান্ড পোস্ট। বছরে অন্তত একবার উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা সংলাপ চলবে, যেখানে কৌশল, নতুন হুমকি আর আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, চুক্তির সবচেয়ে আলোচিত অংশ হলো এর আর্থিক এবং প্রযুক্তিগত দিক। মোট বিশ বিলিয়ন ডলারের সমঝোতা হয়েছে, যার মধ্যে দশ বিলিয়ন যৌথভাবে মিসাইল এবং প্রতিরক্ষা প্রযুক্তি উৎপাদনে ব্যয় হবে। পাঁচ বিলিয়ন ডলার পাকিস্তানের অর্থনৈতিক স্থিতিশীলতায় সরাসরি সাহায্য হিসেবে যাবে, আর বাকি পাঁচ বিলিয়ন প্রযুক্তি স্থানান্তর এবং প্রতিরক্ষা অবকাঠামো গঠনে ব্যবহার করা হবে। ফলে শুধু পাকিস্তানই লাভবান হবে না, সৌদিও ধীরে ধীরে প্রতিরক্ষা শিল্পে পা রাখবে। বন্ধুরা, আর অন্যদিকে মাত্র আটচল্লিশ ঘন্টার নোটিশে পাকিস্তান দশ হাজার সেনা সৌদি আরবে মোতায়েন করতে পারবে। এর সঙ্গে থাকছে পাঁচশো যৌথ বিশেষ বাহিনীর প্রশিক্ষণ।
যারা সন্ত্রাস বিরোধী অভিযানে কাজ করবে। পাকিস্তান সৌদিকে দিচ্ছে Shaheen three missile, Babur cruise missile এবং বরাক সিরিজের ড্রোন, যার মাধ্যমে মধ্যপ্রাচ্য এক নতুন সামরিক সমঝোতা তৈরি হবে। সৌদি তাদের লেজার গাইডেড গোলাবারুদ শেয়ার করবে পাকিস্তানকে। বন্ধুরা, যদিও অফিসিয়ালি দুই দেশই অস্বীকার করেছে, কিন্তু আন্তর্জাতিক মহল মনে করছে এতে পাকিস্তানের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতাও আংশিকভাবে সৌদির নিরাপত্তা ছাতার নিচে চলে এসেছে। কারণ পাকিস্তানের হাতে রয়েছে প্রায় একশো সত্তরটি পারমাণু অস্ত্র, আর এটাই সৌদি আরবের দীর্ঘদিনের ঘাটতি ছিল। এই চুক্তির মাধ্যমে শুধু অস্ত্র বা অর্থের লেনদেন হয়নি, বরং পাকিস্তানে প্রায় পঞ্চাশ হাজার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। প্রতিরক্ষা শিল্পে নতুন নতুন কারখানা, গবেষণা কেন্দ্র, প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে উঠবে। এক কথায় অর্থনীতি এবং প্রতিরক্ষা দুটোই একসঙ্গে শক্তিশালী হবে। এবার আসা যাক রাজনৈতিক দিকটায়। সৌদি আরব জানে গত দুই দশকে তারা মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি প্রতিরক্ষা খাতে খরচ করেছে, তবুও বড় দুর্বলতা রয়ে গেছে মিসাইল এবং প্রতিরক্ষা ওয়ারহেডের অভাব। অপরদিকে পাকিস্তানের প্রযুক্তি এবং যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা আজ অনেক এগিয়ে। সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতে পাকিস্তান দেখিয়েছে কিভাবে তারা একটিও জেট হারানো ছাড়াই পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এটা পাকিস্তানের সামরিক শক্তিকে বিশ্বের নতুন মর্যাদা দিয়েছে। বন্ধুরা, এই চুক্তি শুধু সৌদি এবং পাকিস্তানের নয়, বরং গোটা আরব বিশ্বের জন্য এক প্রতীকী বার্তা। ইসরায়েল ও তার প্রক্সিদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, আমেরিকার উপর নির্ভরতা কমানো আর নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করা, এটাই হলো মূল উদ্দেশ্য। বন্ধুরা, বাংলাদেশের জন্য এই চুক্তি এক বড় শিক্ষা। পাকিস্তান একদিকে চীনের সঙ্গে প্রযুক্তি ভাগাভাগি করেছে, অন্যদিকে সৌদির সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক জোট গঠন করেছে। ফলে তারা একসাথে অর্থ, প্রযুক্তি আর প্রতিরক্ষা সবই পাচ্ছে। অথচ আমরা উনিশশো একাত্তরের পর স্বাধীনতার পর শুধু চেতনা, গান এবং সংস্কৃতি নিয়েই পড়ে আছে, প্রতিরক্ষা শিল্পীকে গুরুত্ব দেয়নি। ইচ্ছাকৃতভাবেই আমাদের প্রতিরক্ষা খাতকে দুর্বল করে রাখা হয়েছে। আজ পাকিস্তান সৌদি এই জোট প্রমাণ করেছে শক্তিশালী প্রতিরক্ষাই হলো আসল শক্তির চাবিকাঠি। আর আমাদের জন্য এটা এক জাগরণের ডাক। যদি আমরা এখনই প্রতিরক্ষা শিল্প গড়ে না তুলি, তাহলে একদিন আঞ্চলিক ঝড়ে আমাদের স্বাধীনতা শুধু কাগজেই লেখা থাকবে। বন্ধুরা, এই দশ বছরের নবায়নযোগ্য চুক্তি তাই শুধু একটি সামরিক সমঝোতা নয়, বরং মধ্যপ্রাচ্য শক্তির ভারসাম্য এক নতুন অধ্যায়ের সূচনা। সৌদি পেয়েছে পাকিস্তানের পারমাণবিক ছাতার সম্ভাবনা, পাকিস্তান পেয়েছে অর্থনৈতিক শক্তি এবং বৈশ্বিক মর্যাদা। আর ইসরায়েল এবং তার মিত্রদের জন্য একটি স্পষ্ট বার্তা, আরব দুনিয়া আর একা নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।